অনেকেই বলেন ক্যালেন্ডার নাকি এখন ব্যাকডেটেড বিষয়। আগে নতুন বছরের শুরুতে ক্যালেন্ডারের জন্য যা হইচই পড়ে যেত, এখন তা আর হয় না। তবে এই ভুল কিন্তু 2025 সালে এসে ভেঙে গেল। ক্যালেন্ডার পেতে না হলেও ক্যালেন্ডারে কার ছবি বড় থাকবে আর কার ছোট, তা নিয়ে কার্যত হুলস্থুল বেঁধে গেল। আর আলোচনার বিষয়বস্তুতে থাকা ছবি দুটি যদি হয় মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, তাহলে তা নিয়ে হইচই হবে বই কি। সূত্রের খবর, নতুন বছরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিটের অফিস থেকে দলীয় পদাধিকারীদের কাছে পৌঁছে গেছিল এই ক্যালেন্ডার। ক্যালেন্ডারে লেখা রয়েছে, সৌভ্রাতৃত্বের নতুন বছরে সম্প্রীতির আলো, বাংলায় খুশির বর্ষবরণে সবার কাটুক ভালো। আর নিচে লেখা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কর্তৃক প্রচারিত। সূত্রের খবর, কলকাতা থেকে জেলার নেতাদের কাছে এই ক্যালেন্ডার পৌঁছে যেতেই দলের অন্দরে শুরু হয়ে যায় শোরগোল। এ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এই ক্যালেন্ডার ব্যবহার বা বিতরণ করা যাবে না বলে জানিয়ে দেওয়া হয় দলের জেলা সভাপতিদের। এরপর সামনে আসে এই নতুন ক্যালেন্ডার। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিই আছে, কিন্তু ছবিগুলোর সাইজ পাল্টে গেছে। আর তাই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, প্রথম ক্যালেন্ডারে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি বড় ছিল বলেই কি তা পাল্টে তৃণমূল নেত্রীর ছবি বড় করা হলো?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটি যে তার সবথেকে বড় করে এবং সবথেকে ভালোভাবে দেওয়ার কথা, সেটা দলের যে স্তর থেকেই ক্যালেন্ডার হোক, সেটা তো নিশ্চিতভাবেই, মানে সেটাই স্বাভাবিক। তার সঙ্গে নিশ্চিতভাবে আজকের প্রজন্মের সেনাপতি, নতুন প্রজন্ম থেকে উঠে আসা আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেকের ছবি থাকবে, তো স্বাভাবিক ব্যাপার।
দেখুন, আমাদের কাছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভেদ আছে কি বিভেদ নেই না, পুরোটাই একটা পরিকল্পিত নাটক। এই নিয়ে সময় খরচা করবার মতো অবস্থায় আমরাও নেই এবং পশ্চিমবঙ্গের মানুষও এই নিয়ে কোনো উৎসাহ দেখাচ্ছেন না। মানুষ তৃণমূলকে দেখেছে, চিনেছে এবং এখন ছাড়তে চলেছে।
কবি প্রশ্ন করেছিলেন, তুমি কি কেবলই ছবি? আর এখন সেই ছবি ঘিরেই কত কিছু। কৃষ্ণেন্দু অধিকারী, ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।